আমরা অনেক বড় বড় ভাইয়াদের এবং আপুদের লাইভে গিয়ে বারবার তাদের রিকোয়েস্ট করি বা বড় বড় পেজগুলোর লাইভে গিয়ে আমরা বারবার রিকোয়েস্ট করি যে আমাদের পেজটা ঠিক আছে কিনা এটা একটু দেখে দেওয়ার জন্য। তো আজকে থেকে আপনার পেজ ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন, নিজেরাই চাইলে দেখতে পারবেন আপনার পেজটা ঠিক আছে কিনা। তো দেখা যায় বড় বড় পেজগুলোকে যখন আপনি জিজ্ঞাসা করেন তাদের লাইভে গিয়ে যে হ্যাঁ প্লিজ ভাইয়া আমার আইডিটা একটু চেক করে দেন, এটা কি আর্নিং করার জন্য উপযুক্ত আছে কি না বা আর্নিং হবে কি না বা ঠিক আছে কি না, এভরিথিং ঠিক আছে কি না। তো এটা আপনি যখন বলেন, দেখেন বড় বড় পেজগুলো যখন লাইভ করে তখন কিন্তু তাদের হাজারো হাজারো বলবো আমি আসলে শত শত তাদের কমেন্ট থাকে এবং ওই শত শত কমেন্টের ভিতরে আপনার কমেন্টটা হয়তো বা তারা অনেক সময় পড়ার সুযোগও পায় না। আর তাদের কাছে কিন্তু এরকমের রিকোয়েস্ট অনেক আসে সারাদিনে যে তাদের চেক করে দিতে। তো এত এত আইডি কখনোই কিন্তু তাদের পক্ষে চেক করা সম্ভব হয় না যে আপনার আইডিটা ঠিক আছে কিনা। তো সেটা কিন্তু তারা চেক করতে পারে না। তো এখন থেকে আমি আপনাদের সেই জিনিসগুলো শিখিয়ে দিব যেটা ধারা আপনি বুঝতে পারবেন যে আপনার পেজটা ঠিক আছে কিনা বা এটা কি আর্নিং করার উপযুক্ত কিনা, এটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো আপনাদের সাথে কিছু একদম স্ক্রিন রেকর্ড আমি শেয়ার করব, যেটা ধারা আপনারা প্রতিনিয়ত চেক করবেন যে আপনার প্রোফাইলটা ঠিক আছে, হয়তোবা একটু দেরি হচ্ছে আর্নিং করতে, কিন্তু একটা সময় আর্নিং হবে। তো উপরোক্ত এই টুলসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে ভাববেন যে আপনার এই পেজটা বা আপনার এই আইডিটা আর্নিংয়ের জন্য উপযুক্ত। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে আমরা পুরো স্ক্রিন রেকর্ডটা দেখে নিই যে আপনার পেজটা ঠিক আছে কিনা। তো চলেন তাহলে দেখে নিই। ফার্স্টলি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে তো সেখানে ক্লিক করতে হবে। আমি অফিসিয়াল অ্যাপের আইকনটাতে ক্লিক করলাম। তারপরে এভাবে একটি ইন্টারফেস শো করবে, এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করতে হবে। তো থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে একটু যদি স্ক্রল করি তাহলে দেখা যাবে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে লেখা আছে। তো সেখানেই ঢুকলাম, এটা আমার আইডেন্টিফাই হয় নাই। তো তারপরে সাপোর্ট ইনবক্স, তো সেটায় চলে গেলাম। সেটা চলে যাওয়ার পরে এখানে দেখবেন দুইটা আইটেম আছে, একটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স আর একটা হচ্ছে your alerts. এটাই হচ্ছে মূলত দেখার বিষয়। তো রিপোর্ট অ্যাবাউট আদার্সে আমি ক্লিক করব।
তো এখানে ক্লিক করে এর ভিতরে প্রবেশ করলাম এবং এখানে দেখেছি নো রিপোর্টস লেখা আছে। তার মানে আপনাকে বুঝতে হবে এখানে কোনো প্রকারের রিপোর্ট পড়ে নাই। তো আপনার আইডিটা একদমই ভালো আছে এবং টাকা ইনকামের কিন্তু উপযুক্ত আছে। তো আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার আইডিটা একদম পারফেক্ট আছে। এখান থেকে বেরিয়ে আসলাম। তারপরে আমি ক্লিক করব ইয়োর অ্যালার্টসে, একটু চেক করে নিব এখানে ঠিক আছে কিনা, আমার কোনো অ্যালার্ট এসেছে কিনা। তো এখানে লেখা আছে নো ভায়োলেশন, তার মানে আমার কোনো প্রকারের অ্যালার্ট নেই। যদি অ্যালার্ট থাকতো, এখানে যদি কোনো প্রকারের অ্যালার্ট থাকতো তাহলে কিন্তু আপনার সমস্যা থাকতো পেজটাতে, আপনার আর্নিং করতে একটু কষ্ট হতো বা আর্নিংয়ের উপযুক্ত হতো না। তো এখানে যেহেতু লেখা আছে নো ভায়োলেশন, তার মানে বুঝতে হবে আপনার পেজটা ঠিক আছে। তো ওখান থেকে বেরিয়ে হয়ে এসে আমি চলে আসলাম। এখন আমার নাম Tania Cooking House, আমার পেজটার নামে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে মূলত হচ্ছে আমি আবার আরও চেক করব যে আমার পেজটা ঠিক আছে কি না। তো দুইটা আইটেম তো ঠিক আছে, তারপরে আরও কিছু দেখার বিষয় আছে। তো যখন আমার নামে ক্লিক করলাম তারপরে এভাবে ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পরে এখানে কিন্তু লেখা আছে অনেক রকমের। তো এখান থেকে আমি পেজ স্ট্যাটাস, তো এখানে ক্লিক করব। আর যদি আপনি প্রোফাইল থেকে দেখেন, প্রোফাইলে কিন্তু লেখা থাকবে প্রোফাইল স্ট্যাটাস, আর বাকি সবগুলোই কিন্তু ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আছে পেজ হ্যাজ নো ইস্যুস, তো মানে আর গ্রিন টিক আছে, তার মানে বুঝতে হবে আপনার পেজটাতে কোনো প্রকারের সমস্যা নেই। এবং গুড নিউজ কিন্তু নিচে লেখা আছে নো ভায়োলেশন, এটা লেখা আছে, তার মানে বুঝতে হবে আপনার পেজটা ঠিক আছে। আর হচ্ছে তারপরে আমি যখন রিকমেন্ড ট্যাবেলে ক্লিক করলাম, দেখেন এখানে স্টার চিহ্ন আছে, রিকমেন্ড ট্যাবেল লেখা আছে। তো এই সমস্ত টুলসগুলো যদি দেখেন তাহলে ভাববেন না আপনার প্রোফাইলটা ঠিক আছে। তো সরাসরি কিন্তু আমার এখানে লেখাই এসেছে যে রিকমেন্ডেবল এবং এলিজিবল টু মনিটাইজ, এইটাতে আমি একটু ক্লিক করব। তো দেখব যে আমার মনিটাইজের জন্য এলিজিবল কিনা আছে। দেখেন এখানে কিন্তু আমার এটা সম্পূর্ণ এলিজিবল আছে মনিটাইজ পাওয়ার জন্য। তো এখানে আমি শুধুমাত্র স্টার সেট আপ আর সবাই যেটা পায় পার্টনারশিপ অ্যাড, তো এটা এই দুইটাই এসেছে। আমার পেজটা একদমই নতুন, আর বাকি কোনো প্রকারের এখন পর্যন্ত আমি সেট আপ পাইনি। তো এগুলো কিন্তু সবগুলাই কিন্তু ঠিক আছে। আর হচ্ছে এই পেজটা হচ্ছে আমার মনিটাইজ পাওয়ার মানে উপযুক্ত, সবগুলাই ঠিক আছে। এখন পর্যন্ত তালা খুলিনি এগুলো, বাট হ্যাঁ, কাজ করলে খুলবে, হয়তো বা একটু সময় লাগবে।
আগে বা পরে, কিন্তু একটা সময় হবে। এটা সম্পূর্ণ একটি নির্ভেজাল পেজ এবং এই পেজটা টাকা ইনকাম করার জন্য 100% পারফেক্ট আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ফলো দিয়ে থাকতে পারেন এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্তি, ধন্যবাদ।